পাগল প্রেমিক। ভরা রেস্টুরেন্টে সবার সামনে একটা অপরিচিত ছেলে আমার গালে শব্দ করে চুমু দিয়ে স্ট্রং হয়ে আমার সামনের চেয়ারে বসে পড়ল। আমি আকস্মিক ধাক্কাটা সামলাতে না পেরে বিস্ময়ে থ মেরে রইলাম। আমার মুখটা আপনা আপনি হা হয়ে গেল। ছেলেটা ঠোঁটে মুচকি হাসি বজায় রেখে আমার দিকে তাকিয়ে আছে। আমার পাশে আমার বান্ধবীও হতভম্ব চোখে তাকিয়ে আছে, পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। ছেলেটার এমন নির্লিপ্ত আচরণ দেখে আমার অস্বস্তির পরিমাণ আরও বেড়ে গেল। রেস্টুরেন্টের সবার চোখ আমাদের দিকে। আমি ধীরে ধীরে অনুভব করলাম আমি লজ্জা পাচ্ছি, ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছি। কোনো ঘটনার তাৎক্ষণিক প্রতিবাদ করার ক্ষমতা কোনো কালেই আমার ছিল না। বেশি কথা বলা আমার পছন্দ না, কিন্তু এই লোকটাকে কিছু কথা বলা প্রয়োজন। অপরিচিত একটা মেয়েকে পাবলিক প্লেসে টুক করে চুমু খাওয়ার অপরাধে অন্তত দুই চারটা বকা হলেও দেওয়া দরকার। কিন্তু লোকটার চাহনি দেখে কিছু বলার ভাষাও যেন হারিয়ে ফেললাম। আশ্চর্য, এই লোকটা এমন করে তাকিয়ে আছে কেন? সিরাত ডার্লিং, আমি তোমাকে অনেক মিস করেছিলাম, চলো একটা হাগ করি। কি সাংঘাতিক কথাবার্তা, আল্লাহ! ছেলেটা আমার দিকে এগিয়ে আসছে। আমার গলা বেয়ে ঘাম ছুটে গেল। অতিরিক্ত পানি পিপাসায় পিপাসিত হয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার পথে। নির্ঘাত এই লোকটা পাগল। না, এক মুহূর্ত এখানে থাকা যাবে না, না হলে এই লোক আজ আমাকে মেরেই ফেলবে। আর চোখে একবার রেস্টুরেন্টের দরজার দিকে তাকিয়ে আরেকবার অসহায়ের চোখে লোকটার দিকে তাকালাম। এমনভাবে তাকিয়ে আছে যেন আমাকে চেনে। কোলের উপরে রাখা ব্যাগটা শক্ত করে আঁকড়ে ধরলাম। একটা ভৌ দৌড়, এমন দৌড় দিলাম যেন নবাব সিরাজউদ্দৌলার চিরশত্রু মীর কাসেম আমাকে তলোয়ার নিয়ে তাড়া করেছে। একটা চলন্ত বাসে উঠে সোজা বাড়িতে পৌঁছে স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। সেই দুপুরবেলা বাড়িতে পৌঁছানোর পর শাওয়ার নিলাম, ঘুমালাম, আম্মুর সাথে গল্প, ছোট ভাইয়ের সাথে খুনসুটি, এত কিছু করলাম, তবুও ওই পাগলটার কথা এক মুহূর্তের জন্য ভুলতে পারছি না। লোকটার উপর এখন ধীরে ধীরে রাগ লাগছে। তার প্রতিক্রিয়া এতক্ষণ পর ধীরে ধীরে উদয় হলো। তখন লোকটার সামনে এলে কি হতো? রাগে আপাদমস্তক জ্বলছে। এত বড় সাহস, চিনি না জানি না, হুট করে চুমু খাবে কেন? রাগের মাথায় থাকতে পারলাম না, কপাল কুঁচকে যাচ্ছে বারবার। লোকটার চাহনি চোখের সামনে ভাসছে। ওই লোকটাকে আরেকবার সামনে পেলে মেরেই ফেলবো। বেয়াদবি তোর অভ্যাস। কাঁদো কাঁদো হয়ে মায়ের সামনে গেলাম।
মা, জানো আজ একটা লোক আমাকে। মায়ের মুখের রং মুহূর্তে পাল্টে গেল। কি করছি হুম? ইস, কি করতে যাচ্ছিলাম আমি? চুমুর মতো একটা লজ্জার ব্যাপার কি আমি বলে দিচ্ছিলাম? এমনিতেই মা আমার বিয়ে নিয়ে উঠে পড়ে লেগেছে, আর বাবা জানলে তো কলেজে যাওয়া বন্ধ করে দিবে। হতাশ মুখে মাকে কিছু না বলে নিজের রুমে চলে এলাম। আমার ছোট ভাই এসে বলল, বাবা নাকি আমাকে ডাকছে। বুকে হাতুড়ি পেটানো শুরু হলো আমার। বাবাকে আমি জমের মতো ভয় পাই। ভাবলাম বাবা কি আবার এই চুমুর ব্যাপারে কোনো প্রকারে জানতে পেরেছে? জানলেও জানতে পারে, কারণ রেস্টুরেন্টের অবস্থান বাবার অফিসের আশেপাশেই। আরেকটা দ্বিধাবোধ নিয়ে বাবার সামনে দাঁড়ালাম। বাবার মুখ গম্ভীর, আমার ভয় হলো খুব, যদিও উনার মুখ সবসময় এমনই থাকে। হিম ধরা গলায় বললাম, বাবা আমাকে ডেকেছ? বাবা এবার গম্ভীর চোখে তাকালেন। আজ নাকি রেস্টুরেন্টে গিয়েছিলে দুপুরে, কার অনুমতি নিয়ে? বুক ধুকপুক ধুকপুক করছে, নির্ঘাত বাবা জানতে পেরেছে। আজ আমাকে মেরেই ফেলবে হয়তো। মাকে বলে গিয়েছিলাম, শিলাও ছিল আমার সাথে। বাবা এবার ধমকে উঠল, কিসের মা? আমাকে একবার বলার প্রয়োজন বোধ করনি? কলেজে পড়ো, ছোট নেই তুমি। বাচ্চা দুটো মেয়ে কোনো অভিভাবক ছাড়া হুট করেই কত দূর গেলে কোন সাহসে? যদি কিছু হয়ে যেত আমাকে একবার ফোন অন্তত করতে পারতে। যাও পড়তে বসো, এরপর থেকে বাইরে যেতে হলে তোমার মা এবং আমি দুজনের কাছ থেকে পারমিশন নিবে, তারপর বের হবে। জি বাবা। মুখ কালো করে বাবার সামনে থেকে চলে আসলাম। বাবা এসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট। ঠিকই বলেছেন তিনি। আজ যদি বড় কেউ আমার সাথে থাকতো তাহলে এমন খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। আমি নাজমুন সিরাত, ইংলিশ নিয়ে অনার্স প্রথম বর্ষে অধ্যয়ন করছি। আমার ছোট ভাই ইফতি চতুর্থ শ্রেণীতে পড়ে। বাবা, মা, আমি, আমার ছোট ভাই, মোট চারজনের সদস্য নিয়ে ছোট্ট পরিবার আমাদের। বাবা সরকারি চাকরিজীবী আর মা গৃহিণী। বাবা মা শাসনের কোনো কমতি রাখেনি, তবুও এই ছোট্ট পরিবারে ভালোবাসার কোনো কমতি নেই। এক কথায় হ্যাপি ফ্যামিলি। ছোটবেলা থেকেই আমি বেশ ভালো ছাত্রী। আমি এই পড়াশোনার চক্করে আর বাবা মায়ের চাপে কোনোদিন রিলেশনের মতো সম্পর্কে জড়ানোর সময় সুযোগ হয়নি। আজ আমার এক মাসের পকেট মানি জমিয়ে দুপুরে আমার বান্ধবী শিলার সাথে শহরের সবচেয়ে নামি দামি একটা রেস্টুরেন্টে চাইনিজ খেতে গিয়েছিলাম। সেখানেই ঘটল ঘটনা। এক আধা পাগল লোক আমার গালে চুমু দিয়ে বলে, আরে ডার্লিং চলো হাক করি। ভয়ে আমার কলিজা এতটুকু হয়ে গিয়েছিল। তখন এমন সিচুয়েশনে পড়তে হবে আমি কখনোই ভাবতে পারিনি। একরাশ চিন্তা নিয়ে কম্পমান হাতে শিলাকে কল করলাম। বেচারির কী অবস্থা কে জানে।
প্রথম রিংয়ে রিসিভ করলো সে। কাঁদো কাঁদো গলায় বললাম, হ্যালো শিলা, আমার কি হবে এখন? খুব ভয় করছে রে। আমাকে তখন এক বাঘের খাঁচায় ফেলে এখন জিজ্ঞেস করছিস কি হবে? প্লিজ এভাবে বলিস না। শিলার ব্যবহার বরাবরই এরকম, কারোর সাথে ঠিক করে কথা বলে না, কথা বললেও ঘ্যাট ঘ্যাট করে বলে। আমার বেশিরভাগ সমস্যায় শিলাই সলভ করে। ভয়ের এখনও কি দেখেছিস? ওই ছেলেটা কি করেছে জানিস? জোর করে তোর নম্বর নিয়েছে। কি? তুই পারলি নম্বরটা দিতে? কি করব, হুমকি দিচ্ছিল আমাকে, গান দিয়ে নাকি শ্যুট করবে। ভয়ের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে লাগলো। তুই গুলি দেখেছিলি? না, দেখিনি, তবে আমার মনে হয়েছে লোকটা মিথ্যা বলেনি। দোস্ত, কি করব কিছু ভেবেছিস? ভাবাভাবির কিছুই নেই। আমি এক্ষুনি মোবাইল সুইচ অফ করে রাখব। বিকাল থেকে আননোন নাম্বার থেকে আমার মোবাইলে ফোন আসছে। আমি মোবাইলটা বন্ধ করে রাখলাম। আননোন নাম্বারটা ওই পাগল লোকটারই। ওই লোকটাকে এই জীবনে দেখেছি বলে মনে হচ্ছে না। তাহলে এসব করার মানে কি? আমার নম্বর দিয়ে কি করবে? দেখতে তো ভদ্রই মনে হয়েছিল, কারণ লোকটা রেস্টুরেন্টের দরজা দিয়ে ঢোকার সময় আমার নজর সেদিকে যায়। বেশ লম্বা চওড়া, স্বাস্থ্যবান, স্যুট বুট পরে সাহেব সেজে এসেছিল। শেষে কিনা এমন একটা অভদ্র কাজ করলো। এখন যদি আম্মু কোনোভাবে ব্যাপারটা জেনে যায়, আমার বিয়ে কনফার্ম করেই ছাড়বে। আমি এখন বিয়ে করতে চাইছি না। টেনশনে আমি সারা রাত ঘুমাতে পারলাম না। এক প্রকার ছটফট করেই কাটিয়ে দিলাম। এক অজানা ভয় বুক দুরু দুরু করে কাঁপছিল। যতবার চোখের সামনে ঘুম লেগে আসছিল ততবারই মনে হয়েছে এই বুঝি কেউ আমার গালে চুমু দিল, এই বুঝি সর্বনাশ হলো। সারা রাত দুই গালে হাত রেখে কাটিয়ে দিলাম। আমি মনে মনে হাজারবার প্রার্থনা করতে লাগলাম আর কোনো দিন যাতে ওই লোকটার সাথে দেখা না হয়। যদি দেখা হয় হয়তো এর চেয়েও ভয়াবহ কাজ করে বসবে লোকটা, আর আমিও কোনো প্রতিবাদ করতে পারবো না। কেন যে এই প্রতিবাদ করার, সরাসরি কিছু বলার ক্ষমতা আল্লাহ আমায় দেয়নি। এখন আমার রাগ লাগছে, ধুর, চলবে ইনশাআল্লাহ।